মানুষের নিজের কি আছে একটু ভেবে দেখি। জন্ম অন্যরা দিয়েছে, জীবনের প্রথম গোসল অন্যরাই দিয়েছে এবং প্রথম কাপড় অন্যরা পরিয়েছে, নাম অন্য কেউ রেখেছে, শিক্ষা অন্যরা দিয়েছে, কাজ অন্যরা দিয়েছে এবং মৃত্যুর পর গোসল অন্যরা দিবে এবং কবরে অন্যরাও রেখে আসবে। দুনিয়ায় যত সম্পদ বানাবেন, আপনি মারা যাওয়ার পরে সমস্ত সম্পদ অন্যরাই ভাগ করে নেবে এবং জীবনের শেষ কাপড় অন্যের হাতে পরতে হবে। তাহলে আমাদের কিসের এত অহংকার, কিসের এত গৌরব? আজ মরলে কাল সবই অতীত হয়ে যাবে। আসুন আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে যাই।